হ্যালো, আজকে আপনাদের সাথে আমি একটা অদ্ভুত জিনিস শেয়ার করতে যাচ্ছি। তো যদিও এটা আমাদের উত্তরবঙ্গে সচরাচরই এটা এই ধরনের ঘটনা ঘটে থাকে, এটা আমাদের কাছে স্বাভাবিক, কিন্তু আমার মনে হয় একটা এখানে অদ্ভুত ব্যাপার আছে। তো ভিডিওতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে নীলসাগর। তো এটা মূলত আমি ভিডিওটা করছি নীলসাগরের সৌন্দর্য শেয়ার করার জন্য। তো এই নীলসাগরের অনেক ইতিহাস আছে। নীলসাগরের পূর্ববর্তী নাম ছিল বিন্না দিঘী, পরবর্তীতে এটার নামকরণ করা হয় নীলসাগর। তো এই ধরনের অনেক ইতিহাস আছে, কিন্তু সবচেয়ে আমার কাছে বড় অদ্ভুতকর বিষয়, এবং শুধু আমার কাছে না, যারা এই নীলসাগর এলাকার আশেপাশে তারা এই অদ্ভুত বিষয়টা জানেন যে এই দিঘির জলকে বা পানিকে অন্তত পবিত্র ধরা হয়। শুধু তাই নয়, এই দিঘির কাছে মানুষ তার মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন এবং সেগুলো দেখা যাচ্ছে অনেকে এগুলাই ফুলফিল হয়ে যায়। তো সেখান থেকে মানুষ সন্তুষ্ট হয়ে এবং এখানে দেখা যাচ্ছে অনেক কিছু উৎসর্গ করে। তো আপনার ভিডিওতে দেখতেছেন যে এখানে একজন দুধ দিল। তো শুধু একজন না, এখানে দেখা যাচ্ছে যে মানুষ দুধ দেয়, বাতাসা দেয়। এরপরে হচ্ছে এখানে মন্দির আছে, মন্দিরে দেখা যাচ্ছে যে অনেক ধরনের পশু পাখি মানুষ উৎসর্গ করে। যে জিনিসগুলো হচ্ছে অনেক সুন্দর লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই ভিডিওটা করতেছিলাম যে এই যে নীলসাগরের যে সৌন্দর্য সেটা দেখানোর জন্য। তো এখানে একটা আমার কাছে অদ্ভুত বিষয় লাগে যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে শুধু সনাতন ধর্মের কিংবা হিন্দু ধর্মের মানুষই যে এটাকে পবিত্র ধরে তা না, এখানে সকল ধর্মের মানুষ এটাকে পবিত্র জ্ঞান করে এবং সম্মান করে। তো ভিডিও করতে করতে একজন এখানে দেখলাম যে অন্য ধর্মের মানুষও এখানে তাদের মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে, সেইখান থেকে তারা এখানে দুধ দিতে আসছে। তো সেই জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এটা হচ্ছে কোনো ধর্মকে ছোট করার জন্য না, আসলে এটা হচ্ছে এই যে আমাদের যে পর্যটন কেন্দ্র বলেন কিংবা এই নীলসাগর বলেন কিংবা বিন্নাদিঘি বলেন, এটা যে একটা সৌন্দর্য এবং এটা যে একটা অদ্ভুতকর বিষয়, এটার যে পবিত্রতা, এটাই আমার তুলে ধরার ইচ্ছা। এখানে অতটা দেখা যাচ্ছে আর্টিফিশিয়ালি কিছু নাই, মানুষের তৈরি তেমন কিছু নাই, কিন্তু এখানে প্রাকৃতিকভাবে যে জিনিসগুলো আছে সেগুলো অন্তত সৌন্দর্য বহন করে। তো মোট কথা হচ্ছে এখানকার যে পরিবেশটা অন্তত শান্তশিষ্ট এবং যে প্রাকৃতিক একটা গ্রামীণ পরিবেশ এবং একটা যে প্রাকৃতিক সৌন্দর্য যেটাকে বলে সেটা এখানে আছে। এখানে দেখা যাচ্ছে যে যে কোনো পর্যটকের মন কেড়ে নেবে, এটা স্বাভাবিক। এটা নীলফামারীতে অবস্থিত, এটা নীলফামারীর গুরগ্রাম ইউনিয়নে অবস্থিত। জায়গাটা অন্তত সুন্দর এবং যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর। তো যারা এখনও আসেননি আমার অনুরোধ থাকবে তারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। আর যারা আসছেন তারা হয়তো অবশ্যই জানেন যে জায়গাটা কত সুন্দর। আমার কাছে স্পেশালি এই যে অতিথি পাখির আগমন এবং মাছ শিকার, এই জিনিসগুলো অনেক সুন্দর লাগে।